হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান মামুন। আজ আলোচনা করব প্রতিবন্ধী নিয়ে। আপনারা সকলে জানেন যে সরকার প্রতিবন্ধী যারা আছে তাদেরকে একটি সনদ দিয়ে থাকে, যে সনদের মাধ্যমে সে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকে। কিন্তু যখনই প্রতিবন্ধী কোটায় আবেদন করা হয় সেই সনদের জন্য, দেখা যায় যে তারা সেই সনদটি পাচ্ছে না, বলে যে আপনি প্রতিবন্ধী কোটায় পড়ছেন না অথবা পাবেন না। তাহলে কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, কাদেরকে আমরা প্রতিবন্ধী বলবো? প্রথমে একটি কথা মনে রাখতে হবে যে জন্মগতভাবে যদি কারো হাত, পা, চোখ কোনো কিছু না থাকে অথবা কানে না শুনে অথবা হাঁটতে না পারে অথবা মানসিকভাবে কোনো ডিস্টার্ব থাকে, তাহলে তারা তো অবশ্যই জন্মগতভাবে প্রতিবন্ধী হিসেবে বিবেচিত হবে। তাহলে আমরা প্রতিবন্ধী সাধারণত যে ধরনের ভাগে ভাগ করে থাকি তার মধ্যে প্রথম হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধী। কারো যদি বুদ্ধি কম থাকে অথবা কাউকে যদি অতিরিক্ত বোকা মনে হয়, সে কোনো কিছু বুঝতে না পারে, তাদেরকে বুদ্ধি প্রতিবন্ধী বলা হয়। দ্বিতীয় হচ্ছে শারীরিক প্রতিবন্ধী। শারীরিক বলতে যদি কারো হাত, পা অথবা কোনো কিছু যদি না থাকে। তিন নম্বর হচ্ছে মানসিক প্রতিবন্ধী। কেউ যদি মানসিকভাবে ভারসাম্যহীন থাকে তাকে মানসিক প্রতিবন্ধী বলা হয়। এরপর হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী। দৃষ্টি বলতে আপনি যদি চোখে দেখে না থাকেন তাকে দৃষ্টি প্রতিবন্ধী বলা হয়। আর হচ্ছে শ্রবণ প্রতিবন্ধী। শ্রবণ বলতে কানে যদি না শোনা হয়। হচ্ছে বাক প্রতিবন্ধী, মানে সে যদি মুখে যদি কথা বলতে না পারে। আর আরেকটি প্রতিবন্ধী কোটা রয়েছে, সেটি হচ্ছে যে দীর্ঘস্থায়ী অসুস্থতাজনিত মানসিক প্রতিবন্ধী। ধরুন কোনো আপনার বাসায় কেউ একজন অনেকদিন ধরে কিডনি রোগে ভুগছে অথবা ডায়াবেটিসে ভুগছে অথবা প্রেশারে ভুগছে, এসব অসুস্থতার কারণে অথবা স্ট্রোক হয়েছে অথবা হার্টের সমস্যা আছে, এই সমস্ত কারণে সে যদি মানসিকভাবে অসুস্থ হয়ে থাকে তাহলে সেটাকে বলা হয় দীর্ঘস্থায়ী অসুস্থতাজনিত মানসিক প্রতিবন্ধী। আর সর্বশেষ হচ্ছে বহুমাত্রিক প্রতিবন্ধী। বহুমাত্রিক হচ্ছে আপনি অনেকগুলো সমস্যা একসাথে ভুগছেন, সেটা হতে পারে দীর্ঘস্থায়ী রোগ, সেটা হতে পারে শ্রবণ, সেটা হতে পারে বাক অথবা হাত পায়ের কোনো অঙ্গ নেই সেগুলো। তাহলে আমি যে স্টেপগুলো বললাম, বিশেষ করে বুদ্ধি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, দীর্ঘস্থায়ী অসুস্থতাজনিত প্রতিবন্ধী, আর একটা হচ্ছে বহুমাত্রিক প্রতিবন্ধী। সাধারণত এই সমস্ত কোটার মধ্যে যারা পড়ে থাকবেন তারাই সাধারণত প্রতিবন্ধী যে সনদ আছে সনদটি পাবেন। আরেকটি কথা মনে রাখতে হবে যে জন্মগতভাবে আপনি প্রতিবন্ধী শুধু সেটা না, কি ধরুন কোনো একজন অ্যাডাল্ট পারসন যে আগে ভালো ছিল কিন্তু হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্টের কারণে তার একটি পা চলে গেল, তার মানে কি সে শারীরিক প্রতিবন্ধী হিসেবে বিবেচিত হবে। ধরুন কোনো একজন ব্যক্তি আগে সে কানে শুনতো কিন্তু কোনো একটা অ্যাক্সিডেন্টের কারণে সে এখন কানে শুনছে না, তাহলে সে শ্রবণ প্রতিবন্ধী হিসেবে কিন্তু বিবেচিত হবে। কেউ আগে চোখে দেখতো কিন্তু কোনো একটা রোগের কারণে তার চোখ এখন নষ্ট হয়ে গেছে, সে হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী হিসেবে বিবেচিত হবে। আমি কথাটি বলার উদ্দেশ্য এটাই যে জন্মগতভাবে প্রতিবন্ধী হলে যেমন আপনি সনদ পাবেন, ঠিক তেমনিভাবে জন্মগতভাবে আপনি প্রতিবন্ধী না কিন্তু পরবর্তীতে কোনো একটি অসুস্থতার কারণে আপনার কোনো একটি অঙ্গ নষ্ট হয়ে গেল, আপনি কানে শুনছেন না, আপনি কথা বলতে পারছেন না, অথবা আপনি চোখে দেখছেন না, তাও যদি কোনো অসুস্থতার কারণে যদি হয়ে থাকে, তাহলেও কিন্তু আপনি প্রতিবন্ধী সার্টিফিকেট পাবেন, সরকারি ভাতা পাবেন। এবার আপনাকে কী করতে হবে? প্রথমে করতে হবে হচ্ছে প্রতিটি উপজেলাতে একটি উপজেলা সমাজ কল্যাণ অফিস রয়েছে, সেই অফিস থেকে একটি ফর্ম ম্যানেজ করতে হবে। সে ফর্মটি পূরণ করার পর আপনি আবার সমাজ কল্যাণ অফিসে জমা দিবেন। সমাজ কল্যাণ অফিসার, সেটি হচ্ছে উপজেলা যিনি স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা রয়েছে, তার নিকট পাঠাবেন। উনি যাচাই বাছাই করবে, আপনাকে ডাকবে, ডেকে পরবর্তীতে আপনাকে সনদটি দিবে। মনে রাখতে হবে, প্রতিবন্ধী সনদ খুব অত্যন্ত উপকারী একটি জিনিস। আপনার ফ্যামিলিতে, আপনার আশেপাশে, আপনার পরিবার, আপনার সমাজে যদি কেউ প্রতিবন্ধী থেকে থাকে, তাকে অবশ্যই সনদটি নিয়ে দেবেন। কারণ হচ্ছে এই সনদ যারা পাবেন তারা প্রতি মাসে সরকারের কাছ থেকে একটি নির্দিষ্ট পরিমাণ ভাতা পাবেন। দুই হচ্ছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে গেলে আপনি ওই জায়গাতে একটি কোটা পাবেন। তিন নাম্বার হচ্ছে আপনি চাকরির ক্ষেত্রে কোটা পাবেন। চার নাম্বার হচ্ছে সরকার প্রতিবন্ধী যারা হচ্ছে তাদের জন্য কিছু উপবৃত্তির ব্যবস্থা করেছে। এবং সর্বশেষ যেটি সুবিধা সেটা হচ্ছে যে আপনি যখন একটি সরকারি প্রতিষ্ঠানে সেবা নিতে যাবেন, বিশেষ করে কোনো একটি হাসপাতালে যদি আপনি যান, তাহলে আপনাকে লাইনে দাঁড়াতে হবে না, ব্যাংকে গেলে আপনাকে লাইনে দাঁড়াতে হবে না, প্রতিবন্ধী কার্ড দেখালে আপনি আগে সেবাটি নিতে পারবেন। তাই আমি যে যে ক্যাটাগরিতে প্রতিবন্ধীদের কথা বললাম, এই ধরনের ক্যাটাগরিতে যদি আপনারা কেউ পড়ে থাকেন, আপনার ফ্যামিলি, আপনার সমাজ অথবা আপনার পরিবারে কেউ যদি থেকে থাকে, তাহলে তাদেরকে সাহায্য করুন প্রতিবন্ধী যে সনদটি রয়েছে সনদটি নেওয়ার জন্য। তাহলে অন্তত তারা আর্থিকভাবে এবং সামাজিকভাবে অনেকটা উপকৃত হবে। সালাম।